জাকির আলী অনিক উইকেট কিপার ব্যাটসম্যান। এই ভিডিওতে আমরা দেখে নেব জাকির আলী অনিকের ওয়েস্ট ইন্ডিজ সফরে টেস্ট, ওডিআই এবং টি টোয়েন্টি সিরিজের পারফরমেন্স এবং সর্বমোট রান। চলুন তা দেখে নেই এক নজরে। প্রথমে দেখে নেওয়া যাক টেস্ট সিরিজের পারফরমেন্স। প্রথম টেস্ট ম্যাচে প্রথম ইনিংসে জাকির আলী অনিক রান করেছেন তিপ্পান্ন, বল খেলেছেন উননব্বইটি, ফোর মেরেছেন চারটি, সিক্স নাই এবং স্ট্রাইক রেট উনষাট দশমিক পাঁচ পাঁচ। দ্বিতীয় ইনিংসে রান করেছেন একত্রিশ, বল খেলেছেন আটান্নটি, ফোর মেরেছেন পাঁচটি, সিক্স নাই এবং স্ট্রাইক রেট তিপ্পান্ন দশমিক চার পাঁচ। দুই ইনিংস মিলিয়ে জাকির আলী অনিকের সর্বমোট রান চুরাশি। দ্বিতীয় টেস্ট ম্যাচে প্রথম ইনিংসে জাকির আলী অনিক রান করেছেন একটি, বল খেলেছেন দশটি, ফোর নাই, সিক্স নাই, স্ট্রাইক রেট দশ। দ্বিতীয় ইনিংসে জাকির আলী অনিক রান করেছেন একানব্বই, বল খেলেছেন একশো ছয়টি, ফোর মেরেছেন আটটি, সিক্স মেরেছেন পাঁচটি, মোট স্ট্রাইক রেট পঁচাশি দশমিক আট পাঁচ। দুই ইনিংস মিলিয়ে মোট রান বিরানব্বই। চলুন এখন দেখে নেওয়া যাক ওয়ানডে সিরিজের পারফরমেন্স। প্রথম ওয়ানডে ম্যাচে জাকির আলী অনিক রান করেছেন আটচল্লিশ, বল খেলেছেন চল্লিশটি, ফোর মেরেছেন তিনটি, সিক্স মেরেছেন তিনটি, স্ট্রাইক রেট একশো বিশ। দ্বিতীয় ওয়ানডে ম্যাচে রান করেছেন তিন, বল খেলেছেন নয়টি, ফোর নাই, সিক্স নাই, স্ট্রাইক রেট তেত্রিশ দশমিক তিন তিন। তৃতীয় ওয়ানডে ম্যাচে জাকির আলী অনিক রান করেছেন বাষট্টি, বল খেলেছেন সাতান্নটি, ফোর মেরেছেন পাঁচটি, সিক্স মেরেছেন দুইটি এবং স্ট্রাইক রেট একশো সাত দশমিক সাত সাত। তিন ইনিংস মিলিয়ে সর্বমোট রান করেছেন একশো তেরো। চলুন এখন দেখে নেওয়া যাক টি টোয়েন্টি সিরিজের পারফরমেন্স। প্রথম টি টোয়েন্টি ম্যাচে রান করেছেন সাতাশ, বল খেলেছেন সাতাশটি, ফোর মেরেছেন একটি, সিক্স মেরেছেন দুইটি এবং স্ট্রাইক রেট একশো। দ্বিতীয় টি টোয়েন্টি ম্যাচে রান করেছেন একুশ, বল খেলেছেন বিশটি, ফোর মেরেছেন একটি, সিক্স মেরেছেন একটি, স্ট্রাইক রেট একশো পাঁচ। তৃতীয় টি টোয়েন্টি ম্যাচে রান করেছেন বাহাত্তর, বল খেলেছেন একচল্লিশটি, ফোর মেরেছেন তিনটি, সিক্স মেরেছেন ছয়টি এবং স্ট্রাইক রেট একশো পঁচাত্তর দশমিক ছয় এক। টি টোয়েন্টিতে সর্বমোট তিন ইনিংস মিলিয়ে রান করেছেন একশো বিশ। টেস্ট, ওডিআই এবং টি টোয়েন্টিতে সর্বমোট রান। টেস্টে রান করেছেন একশো ছিয়াত্তর, ওয়ানডেতে একশো তেরো, টি টোয়েন্টিতে একশো বিশ, সর্বমোট রান চারশো নয়, যেটি বাংলাদেশ ব্যাটসম্যানদের মধ্যে সর্বোচ্চ। এই সিরিজে জাকির আলী অনিকের পারফরমেন্সকে আপনি দশের ভিতরে কত মার্ক দিবেন অবশ্যই কমেন্টে জানাবেন। ভিডিওটিতে একটি লাইক দিয়ে সবাইকে দেখার সুযোগ করে দেওয়ার জন্য বিশেষভাবে অনুরোধ রইল। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। ক্রিকেটের নিউজ আপডেট পেতে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।